Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো এখন আজকে কি বার? আজকে শুক্রবার। তো এখন কটা বাজে শুনু? কটা বাজে এখন? বারোটার বেশি না? সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে। তো এখন মানে সকালে উঠে সব কাজকর্ম করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে এখন টিফিন করছি, সকালের টিফিনটাই। তো দেখো কি টিফিন করছি, তোমরা কি আর দেখাবো, একই টিফিন, তবুও দেখো। দেখো শুনু কিনে নিয়ে এসছে ছোলে ভটুরে। তো ঠিক আছে, দারুণ খেতে কিন্তু, দেখে খাবে চলে এসো। দেখতে কালো তো কি হয়েছে, টেস্ট। দেখো বন্ধুরা, আমাদের এখানে কি জোরে বৃষ্টি হচ্ছে আজকে। তো খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে আজকে, খুব আনন্দ, মনটা খুব খুশি হয়ে গেছে। তোমাদের যেরকম বৃষ্টি হলে মন খুশি হয়ে যায়, আজকে আমরা খুব খুশি, কারণ এত ভ্যাবসা গরমে আমি আমরা খুব কষ্ট পাচ্ছিলাম সবাই। দেখেছো দিল্লিতে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে? দেখো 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 দেখো, তোমরা দেখো। বৃষ্টির সাথে সাথে আবার শিল পড়ছে ছোট ছোট, সেটা তো বলা হয়নি। আর দেখো ছাদের অবস্থা কি, সবাই এর ওপরে ছাদে স্নান করছে, আমি করিনি, আমার একবার স্নান করেছি, যদি ঠান্ডা লেগে যায়। কি মাছ নিয়ে এসছে দেখো আমাদের সন্ধ্যাবেলা গিয়ে তোমাদের দাদা ভাই। এটা কি মাছ বলো তো? রূপচাঁদা মাছ। আজকে এই মাছটাই রান্না করব। দেখো এতগুলো করব না, কিছুটা রেখে দেবো কালকের জন্য, কালকে করব। দেখেছো তো? কে কে রূপচাঁদা মাছ খেতে ভালোবাসো কমেন্ট করবে। তো দুপুরে রান্না করিনি, কারণ কালকে ভাত ছিল, সেই ভাতটা খাওয়া হয়েছে আর সবজি ছিল। তো দুপুরে কেন রান্না করিনি, জল আসেনি তার জন্য। তো এখন তো কি মাছ নিয়ে এসছে তোমরা দেখতেই পেয়েছো। তো সেই মাছটা দিয়ে আলু দিয়ে রান্না করছি। আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, এরপরে জল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে রান্না। রান্নার পরে দেখাবো ফের। আমার রাতের রান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা দেখো অবশ্যই। Bye bye.